আদিল সুরিয়ান লাগবে।
পাঁচ আইটেম আছে, এটা চাও।
Side item, side item.
দাও। চায়না থেকে কিছু কালার কসমেটিক আসছে, হাই কোয়ালিটি প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি। যার যে প্রোডাক্টগুলো প্রয়োজন হবে, আইলাইনার, মাস্কারা, কাজল সহ আরও অনেকগুলো প্রোডাক্ট পরবর্তীতে আরও আসবে। কোয়ালিটি প্রোডাক্ট যারা ব্যবহার করেন, আইলাইনার, মাস্কারা সহ মেকআপের প্রোডাক্ট একশো পার্সেন্ট গ্যারান্টি করা যেসব প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ
গ্যারান্টি কাজল, ওয়াটারপ্রুফ কাজল,
ওয়াটারপ্রুফ কাজল, পেন্সিল কাজল যেগুলো। দাও তুমি, ঠিক আছে।
নমস্কার।
Mascara, waterproof long lasting mascara, black colour mascara এখন আমাদের কাছে সব কালার রয়েছে, সাদা, নীল, পিঙ্ক, কালো, সব কালার আমাদের কাছে রয়েছে। Eyeliner, waterproof eyeliner,
আর আসনি জিজ্ঞেস কইছি রে আচ্ছা জিজ্ঞে তাই আমি চলি আইছি। সেই আমি ফোন দিয়ে কইছি জিজ্ঞে না আছে তো মারা যায় না, বাড়িতে না ঢাকা সে।
একশো পার্সেন্ট অরিজিনাল চায়না মেকআপের সব প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন, আইলাইনার, মাস্কারা, কাজল সহ অন্যান্য সব প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা দেখবো, বেলালের কাছে নাই, এদের কাছে নাই, আর কাছে নাই।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডেলিভারি চার্জ দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। হোম ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট নিতে ইনবক্সে নক দিবেন অথবা আমাদেরকে সরাসরি কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।